প্রত্যেকটা নেশা জাতীয় জিনিস, যেই জিনিসটা খেলে মানুষের নেশা হয়, এই নেশা জাতীয় জিনিসটা, প্রত্যেকটা নেশা জাতীয় জিনিসকে আল্লাহ তাআলা তাকে মাদক বানিয়ে দিয়েছেন।
প্রত্যেকটা নেশা জাতীয় জিনিস, যেই জিনিসটা খেলে মানুষের নেশা হয়, নেশা জাতীয় জিনিসটা, প্রত্যেকটা নেশা জাতীয় জিনিসকে আল্লাহ তাআলা তাকে মাদক বানিয়ে দিয়েছেন।
তার নাম কি?
তার নাম কি?
প্রত্যেকটা নেশা জাতীয় জিনিসই হলো মাদক, আর প্রত্যেক প্রকারের মাদককে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন।
প্রত্যেকটা নেশা জাতীয় জিনিসই হলো মাদক, আর প্রত্যেক প্রকারের মাদক আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সকল প্রকারের মাদক, এটা যেই নামেই আসুক, এটা লিকুইড হোক অথবা শুকনা থাকুক, যেভাবেই আসুক, কথা কি বোঝা গেল?
সকল প্রকারের মাদক, এটা যেই নামেই আসুক, এটা লিকুইড হোক অথবা শুকনো থাকুক, যেভাবেই আসুক, কথা কি বোঝা গেল?
এর কত নাম বাজারে আছে, আছে না নাই?
এর কত নাম বাজারে আছে, আছে না নাই?
অনেক নাম,
অনেক নাম,
100 বা 200-র মতন হয়ে যেতে পারে, এত প্রকারের নাম আছে বাজারের মধ্যে।
100 বা 200 মতো হয়ে যেতে পারে, প্রকারের নাম আছে বাজারের মধ্যে, আপনারা চিনে নেবেন, বুঝে নেবেন।
আপনারা চিনে নেবেন, বুঝে নেবেন। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, সেটা শুকনা হোক অথবা সেটা তরল হোক, যেইটা খেলে মানুষের বিবেক বুদ্ধি বিকৃত হয়ে যায়, নেশায় ধরে, এর প্রত্যেকটা জিনিসকে আল্লাহ পাক রাসূল বলেছেন এগুলো হলো মাদক, আর প্রত্যেক প্রকারের মাদককে আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন।
শুকনো হোক বা সেটা তরল হোক, যেইটা খেলে মানুষের বিবেক বিকৃত হয়ে যায়, নেশায় ধরে, এর প্রত্যেকটা জিনিসকে আল্লাহ পাক রাসূল হলো মাদক, আর প্রত্যেক মাদককে আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মাদক জাতীয়, নেশা জাতীয় কোনো দ্রব্য কোনো মুসলমান কি খেতে পারে?
তাহলে মাদক জাতীয়, নেশা জাতীয় কোনো দ্রব্য মুসলমান খেতে পারে?
আসতে বললেন, কোন মুসলমান কি খেতে পারে?
আসতে বললেন, কোন মুসলমান খেতে পারে?
পারে না। যা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মাধ্যমে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় তিনি বলে দিয়েছেন, একে আল্লাহ তাআলা বলেছেন, সাথে সাথে আবার আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলে দিয়েছেন যে এই জিনিসগুলো একেবারে হারাম আল্লাহ তাআলা করে দিয়েছেন, এগুলো গ্রহণ করা যাবে না।
পারে না। যা আল্লাহ তাআলা কারীমের মাধ্যমে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় তিনি বলে দিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন, সাথে সাথে আবার আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলে দিয়েছেন হারাম আল্লাহ তাআলা করে দিয়েছেন, এগুলো গ্রহণ করা যাবে না।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেন, কুল্লু মুসকিরিন হারাম ওয়া কুল্লু মুসকিরিন মিনহু ফারকু বাদাল আকফু মিনহুল হারাম।
রাসূল করিম সাল্লাল্লাহু আবার বলেন, হারাম ওয়া কুল্লু মিনহু ফারকু
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব নেশার জিনিস হারাম, আর যার সামান্য পরিমাণ মানুষকে নেশায় ধরে তাও হারাম।
হারাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব নেশার জিনিস হারাম, আর যার সামান্য পরিমাণ মানুষকে নেশায়
প্রত্যেকটা নেশা জাতীয় জিনিস তো হারামই, এবং যা মানুষকে নেশায় ধরে তার প্রত্যেকটা, সেটা সামান্য হোক, আঙ্গুল পরিমাণ হোক, চুল পরিমাণ হোক, তার প্রত্যেকটা জিনিসকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন।
প্রত্যেকটা নেশা হারামই, এবং যা মানুষকে নেশায় ধরে তার প্রত্যেকটা সামান্য হোক, আঙ্গুল পরিমাণ হোক, চুল পরিমাণ হোক, তার প্রত্যেকটা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে।
প্রিয় মুসল্লিয়ানে কেরাম, তাহলে এই মাদক এবং নেশা জাতীয় এই ধরনের কোনো কিছু আমাদেরকে গ্রহণ করা চলবে?
মুসল্লিয়ানে কেরাম, এই মাদক এবং নেশা জাতীয় এই ধরনের কোনো কিছু আমাদেরকে গ্রহণ করা চলবে?
চলবে না।
চলবে না।
এগুলো আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন।
এগুলো আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন।
প্রিয় মুসল্লিয়ানে কেরাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলেছেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমরা
মুসল্লিয়ানে কেরাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমরা
যত প্রকারের মদ তোমাদের সামনে আসে তার সব কিছুকে পরিহার করো, কেননা তা হচ্ছে সমস্ত মাদকগুলোকে আল্লাহ তাআলা সব রকমের পাপের চাইতে বড় পাপ বলে দিয়েছেন।
যত প্রকারের মদ তোমাদের সামনে তার সব কিছুকে পরিহার করো, কেননা তা হচ্ছে সমস্ত মাদকগুলোকে আল্লাহ তাআলা সব রকমের পাপের চাইতে বড় পাপ বলে দিয়েছে।
এই পৃথিবীতে যত রকমের পাপ সংগঠিত হয়, অধিকাংশ পাপগুলোই কিন্তু গুনাহের কাজ, খারাপ কাজ, মন্দ কাজগুলো মানুষ এই মাদকের কারণে নেশায় পড়ে তারপরেই কিন্তু মানুষ করে।
এই পৃথিবীতে যত রকমের পাপ সংগঠিত হয়, অধিকাংশ পাপ গুনাহের কাজ, খারাপ কাজ, মন্দ কাজগুলো মানুষ এই মাদকের কারণে নেশায় পড়ে তারপরে কিন্তু মানুষ করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই নেশার কারণেই হয়।
নেশার কারণেই হয়।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিলেন, সকল প্রকার মাদককে পরিহার করো, কেননা তা হচ্ছে সমস্ত পাপের মূল উৎস।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিলেন, সকল প্রকার মাদককে পরিহার করো, কেননা তা হচ্ছে সমস্ত পাপের মূল উৎস।
সমস্ত রকমের পাপের মূল উৎস হলো মাদক, মূল উৎস হচ্ছে নেশা।
সমস্ত রকমের পাপের মূল উৎস হলো মাদক, মূল উৎস হচ্ছে নেশা।
এই জন্য নেশাকে আমরা নতুন করে না বলবো না, এটা পূর্বেও না ছিল।
এই জন্য নেশাকে আমরা নতুন করে না বলবো না, এটা পূর্বেও না ছিল, বলেন পূর্বেও না ছিল, নতুন করে না।
বলেন, এটা পূর্বেও না ছিল, নতুন করে না। এই মাদককে আল্লাহ তাআলা হারাম করেছেন।
এই মাদককে আল্লাহ তাআলা হারাম করেছেন।
কে হারাম করেছেন বলেন?
কে হারাম করেছেন বলেন?
কে হারাম করেছেন?
কে হারাম করেছেন?
আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন এই মাদককে।
আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন এই মাদককে।
এই মাদক আল্লাহ তাআলা হারাম করে দেওয়ার পরে যদি এই পৃথিবীর সমস্ত মানুষেরা মিলেও যদি বলে যে না, এটা আমাদের দরকার, আমাদের প্রয়োজন, আমাদের উপকার হয়, এটা হালাল হবে?
এই মাদক আল্লাহ তাআলা হারাম করে দেওয়ার পরে যদি এই পৃথিবীর সমস্ত মানুষেরা মিলেও যদি বলে যে না, এটা আমাদের দরকার, আমাদের প্রয়োজন, আমাদের উপকার হয়, এটা হালাল হবে, হালাল হবে।
হালাল হবে? আল্লাহ তাআলা যা একবার হারাম করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত তা হারাম, তা কিয়ামত পর্যন্ত হারাম হয়ে থাকবে, তার হালাল হবে।
একবার হারাম করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত তা হারাম, তা কিয়ামত পর্যন্ত হারাম হবে।
আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা।
আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, তারা তো
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, তারা তো
মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করবে।
মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করবে।
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যখন মাদক, মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করবে, আপনি বলে দেন এ দুটির মধ্যে রয়েছে অনেক বড় বড় গুনাহ, এ দুটির মধ্যে রয়েছে অনেক বড় ক্ষতি।
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যখন মাদক, মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করবে, আপনি বলে দেন এ দুটির মধ্যে রয়েছে অনেক বড় বড় অনেক বড় ক্ষতি।
কে বলে দিলেন?
কে বলে দিলেন?
এটা বলেন না, কে বলছেন?
বলেন না, কে বলছেন?
কথাটা কি খতিব সাহেবের?
কথা কি খতিব সাহেবের?
এটা আমার মসজিদ কমিটি কি আমাকে বলে দিয়েছেন এই কথাটা?
এটা আমার আমাকে বলে দিয়েছেন এই কথাটা, বলেন, কথা বলেন না কেন?
বলেন, কথা বলেন না কেন? তাহলে এই কথাটা সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা আল বাকারার 219 নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বলে দিলেন, হে নবী, তারা আপনাকে মদ এবং জুয়া সম্পর্কে যখন প্রশ্ন করবে, আপনি বলে দিবেন এ দুটির মধ্যে রয়েছে অনেক বড় ক্ষতি এবং কিছু উপকারিতাও আছে।
তাহলে এই কথাটা সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা আল বাকারার 219 নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বলে দিলেন, হে নবী, তারা আপনাকে মদ এবং জুয়া সম্পর্কে যখন প্রশ্ন করবে, আপনি বলে দিবেন এ দুটির অনেক বড় ক্ষতি এবং কিছু উপকারিতাও আছে।
অনেক বড় ক্ষতি। প্রথমে কি বলা হয়েছে?
অনেক বড় ক্ষতি। প্রথমে কি বলা হয়েছে?
একটু কথা বলেন, প্রথমে কি বলা হয়েছে?
কি বলা হয়েছে?
অনেক বড় ক্ষতি।
অনেক বড় ক্ষতি।
আল্লাহ তাআলা যেখানে বললেন অনেক বড়, সেখানে কি আপনার কাছে আমার কাছে সামান্য মনে হয়?
আল্লাহ তাআলা অনেক বড়, সেখানে কি আপনার কাছে আমার সামান্য মনে হয়?
আল্লাহ নিজেই বলে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন ইসমুহু আকবার, এর মধ্যে অনেক বড় ক্ষতি আল্লাহ নিজে বলে দিলেন।
আল্লাহ নিজেই বলে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন ইসমুহু আকবার, এর মধ্যে অনেক বড় ক্ষতি আল্লাহ নিজে বলে দিলেন।
তারপরে আল্লাহ তাআলা বলে দিলেন ওয়া মানাফিউ লিন-নাস, আবার এর মধ্যে কিছু উপকারিতা আছে।
তারপরে আল্লাহ তাআলা বলে দিলেন ওয়া মানাফিউ লিন-নাস, আবার এর মধ্যে কিছু উপকারিতা আছে।
তাহলে ক্ষতির অংশটা আল্লাহ নিজে বলে দিলেন বেশি, আর উপকারিতা কিছু আছে।
তাহলে ক্ষতির অংশটা আল্লাহ নিজে বলে দিলেন বেশি, আর উপকারিতা কিছু আছে।
কি উপকারিতা?
কি উপকারিতা?
উপকারিতা হলো যারা তৈরি করে, যারা এর শ্রমিক আর যারা ব্যবসা করে, এটা তাদের লাভ।
উপকারিতা হলো যারা তৈরি করে, যারা এর শ্রমিক আর যারা ব্যবসা করে, এটা তাদের লাভ, এখানে ব্যবসা হয়।
এখানে ব্যবসা হয়, কথা কি বোঝা গেল?
কথা কি বোঝা গেল?
এতটুকুই লাভ।
এতটুকুই লাভ।
এছাড়া এটা জাতির জন্য, রাষ্ট্রের জন্য, মানুষের জন্য, বিশেষ করে যুব সম্প্রদায়ের জন্য এটা ক্ষতি, ক্ষতি, তারপর আবারও ক্ষতি।
এছাড়া এটা জাতির জন্য, রাষ্ট্রের জন্য, মানুষের জন্য, বিশেষ করে যুব সম্প্রদায়ের জন্য এটা ক্ষতি, তারপর আবারও কথা বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসল্লিয়ান কেরাম, এই জন্য লাভ কতটুকু বোঝা গেছে তো?
প্রিয় মুসল্লিয়ান কেরাম, লাভ বোঝা গেছে তো?
এর ফ্যাক্টরিওয়ালারা যারা তৈরি করে, শ্রমিক যারা ব্যবসা করে, এটা তাদের জন্য লাভ।
যারা তৈরি করে, শ্রমিক যারা ব্যবসা করে, তাদের জন্য লাভ।
কিন্তু গোটা জাতির জন্য, গোটা মানব সম্প্রদায়ের জন্য আল্লাহ তাআলা বললেন ইসমুহু আকবার, এটা হলো সবচেয়ে বড় ক্ষতি, অনেক বড় ক্ষতি।
গোটা জাতির জন্য, মানব সম্প্রদায়ের জন্য আল্লাহ তাআলা বললেন আকবার, এটা হলো সবচেয়ে বড় ক্ষতি, অনেক বড় ক্ষতি।
প্রিয় মুসল্লিয়ান কেরাম, তাহলে আল্লাহ যেখানে ক্ষতি বলেছেন সেখানে আমরা ক্ষতি হিসাবেই তো নিতে হবে, কি বলেন?
প্রিয় মুসল্লিয়ান কেরাম, তাহলে আল্লাহ যেখানে ক্ষতি বলেছেন সেখানে আমরা হিসাবেই তো নিতে হবে, কি বলেন?
আমার প্রিয় মুসল্লিয়ান কেরাম,
আমার মুসল্লিয়ান কেরাম,
এই মাদকের সংজ্ঞাটা কি?
এই মাদকের সংজ্ঞাটা কি?
মাদকের সংজ্ঞা হলো যে সকল দ্রব্যমূল্য সেবনে মানুষের স্বাভাবিক শারীরিক মানসিক অবস্থার পরিবর্তন ঘটে।
মাদকের সংজ্ঞা হলো যে সকল দ্রব্যমূল্য সেবনে মানুষের স্বাভাবিক শারীরিক মানসিক অবস্থার পরিবর্তন ঘটে।
স্বাভাবিকভাবে
স্বাভাবিকভাবে
মানুষ আর আচরণ করে না এবং তার মানসিক বিকৃত ঘটে, এরকম যা কিছু আছে তার সব কিছুইকে বলা হয় মাদক।
মানুষ আর আচরণ করে না এবং তার মানসিক বিকৃত ঘটে, এরকম যা কিছু আছে তার সব বলা হয় মাদক।
স্বাভাবিক শারীরিক মানসিক পরিবর্তন হয়ে যায় এই মাদকের মাধ্যমে।
স্বাভাবিক শারীরিক মানসিক পরিবর্তন হয়ে যায় এই মাদকের মাধ্যমে।
আর এই মাদকের মাধ্যমে যখন এতগুলো পরিবর্তন হয়, তখন মাদক আসক্ত ব্যক্তি সে কোনো স্বাভাবিক আচরণ করে?
আর এই মাদকের মাধ্যমে যখন এতগুলো পরিবর্তন হয়, তখন মাদক আসক্ত স্বাভাবিক আচরণ করে, স্বাভাবিক আচরণ করে না।
স্বাভাবিক আচরণ করে না। আমরা পূর্বেও দেখেছি, আমরা ইতিপূর্বে বছরগুলোতে দেখেছি পিতা মাতা দুইজনকেই জবাই করে ফেলতে এই মাদকের নেশার কারণে, দেখেছেন না?
আমরা পূর্বেও দেখেছি, আমরা ইতিপূর্বে বছরগুলোতে দেখেছি পিতা মাতা দুইজনকে জবাই করে ফেলতে এই মাদকের নেশার কারণে, দেখেছেন?
আবার এও দেখেছি যে পিতা তার সন্তানকে মাদকের টাকা জোগাড় দিতে না পারার কারণে এত বেশি জ্বালা যন্ত্রণা করে, যার কারণে পিতা নিজের হাতে সন্তানকে হত্যা করতে।
আবার এও দেখেছি যে পিতা তার সন্তানকে মাদকের টাকা জোগাড় দিতে না পারার কারণে এত বেশি জ্বালা যন্ত্রণা করে, যার কারণে পিতা নিজের হাতে সন্তানকে হত্যা করত।
এটাও আমরা দেখেছি।
এটাও আমরা দেখেছি।
প্রিয় মুসল্লিয়ান কেরাম, সন্তান, যাদের সন্তান নাই তারা বুঝে যে আসলে সন্তান যে কতটা প্রয়োজন।
মুসল্লিয়ান কেরাম, সন্তান যাদের সন্তান নাই তারা বুঝে যে আসলে সন্তানের কতটা প্রয়োজন।
কথা বলেন।
কথা বলেন।
আবার যারা নিজের কলিজার টুকরা সন্তানটাকে হারিয়েছেন, যে কোনোভাবেই হারিয়েছেন, তারাও বুঝে সন্তানের জন্য যে কতটুকু মায়া লাগে, কতটুকু দরদ হয়।
আবার যারা নিজের সন্তানটাকে হারিয়েছেন, যে কোনোভাবেই হারিয়েছেন, তারাও বুঝে সন্তানের জন্য কতটুকু মায়া লাগে, কতটুকু দরদ হয়।
প্রিয় মুসল্লিয়ান কেরাম, এই সন্তানকে কে না চায় সে একজন স্বাভাবিক, সুস্থ, সবল এবং সে একজন দেশপ্রেমিক, তারপরে
মুসল্লিয়ান কেরাম, কে না চায় সে একজন স্বাভাবিক, সুস্থ, সবল এবং সে একজন দেশপ্রেমিক, তারপরে
নাগরিক হিসেবে গড়ে উঠুক, এটা সবাই চায়।
নাগরিক হিসেবে গড়ে উঠুক, এটা সবাই চায়।
চান না আপনারা?
চান আপনারা?
না আপনারা চান যে আপনাদের সন্তানগুলো
আপনারা চান যে আপনাদের সন্তানগুলো
নেশার এই কালো থাবায় গ্রাস করুক তাদেরকে, এবং তারা অন্যায় পথে বিপথে তারা চলে যাক, এগুলো কি আপনারা চান?
নেশার এই কালো থাবায় গ্রাস করুক তাদেরকে, এবং তারা অন্যায় পথে তারা চলে যাক, এগুলো কি আপনারা চান?
যারা বলেন নাই মনে হয় তারা চান।
যারা বলেন নাই মনে হয় তারা চান।
আসলে চান নাকি?
আসলে চান নাকি?
প্রিয় মুসল্লিয়ানে কেরাম, যদি না চান, আপনি নিজে তো মুক্ত থাকবেনই, আপনার সন্তান কোথায় যায়, কি করে, তার টাকাটা কোথায় খরচ করে, তার খোঁজ খবর রাখা গার্জিয়ান হিসেবে আপনার দায়িত্ব আছে না নাই?
যদি না চান, আপনি নিজে তো থাকবেনই, আপনার সন্তান কোথায় যায়, কি করে, তার টাকাটা কোথায় খরচ করে, তার খোঁজ খবর রাখা গার্জিয়ান হিসেবে আপনার দায়িত্ব আছে না নাই?
অবশ্যই আপনার দায়িত্ব।
অবশ্যই আপনার দায়িত্ব।
এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলে দিলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, হে নবী, তারা যদি মদ এবং জুয়া, জুয়া তো বুঝেন, ওই যে কিছুদিন আগে হতো কেসিনোতে ধরা পড়লো না অনেক, কেসিনো সম্রাট পর্যন্ত ধরা পড়লো, কত কিছু হলো, এগুলো তো আপনারা সবই জানেন।
এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলে দিলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, তারা যদি মদ এবং জুয়া, জুয়া তো বুঝেন, ওই যে কিছুদিন আগে হতো ধরা পড়লো না অনেক, কেসিনো সম্রাট পর্যন্ত ধরা পড়লো, কত কিছু হলো, এগুলো আপনারা সবই জানেন।
আল্লাহ পাক এর হাবিবকে আল্লাহ তাআলা বলে দিলেন, নবী আপনাকে যদি এই ব্যাপারে তারা কেউ জিজ্ঞাসা করে, আপনি বলে দিবেন এই দুইটাতেই বড় ক্ষতি, বড় বড় ক্ষতি রয়েছে।
আল্লাহ পাক হাবিবকে আল্লাহ তাআলা বলে দিলেন, নবী আপনাকে যদি এই ব্যাপারে তারা কেউ জিজ্ঞাসা করে, আপনি বলে দিবেন এটাতেই বড় ক্ষতি, বড় বড় ক্ষতি রয়েছে।
আমার প্রিয় মুসল্লিয়ানে কেরাম,
আমার মুসল্লিয়ানে কেরাম,
আল্লাহ তাআলা তারপরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন।
আল্লাহ তাআলা তারপরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে আবার বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ, ওহে তোমরা যারা ঈমান এনেছো, ঈমানের দাবিতে তোমরা যারা অটল, তোমরা কখনো নেশাগ্রস্ত অবস্থায়, মাতাল অবস্থায় তোমরা নামাজের কাছেও যাবা না।
আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে আবার বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ, ওহে তোমরা যারা ঈমান এনেছো, ঈমানের দাবিতে তোমরা যারা অটল, তোমরা কখনো নেশাগ্রস্ত অবস্থায়, মাতাল অবস্থায় তোমরা নামাজের
মাতাল অবস্থায় তোমরা নামাজের কাছে যাবা না।
মাতাল অবস্থায় তোমরা নামাজের কাছে যাবে কতক্ষণ?
কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত না তোমরা যা কিছু বলছো, যা কিছু করছো, তা তুমি নিজে বুঝতে সক্ষম না হও, ততক্ষণ পর্যন্ত তোমরা নামাজের কাছেও যাবা না।
যতক্ষণ পর্যন্ত না তোমরা যা কিছু করছো তা তুমি নিজে বুঝতে সক্ষম না হও, ততক্ষণ পর্যন্ত তোমরা নামাজের কাছেও যাবে না।
আমার প্রিয় মুসল্লিয়ানে কেরাম, কেউ যদি যোহরের নামাজের পরে নেশা গ্রহণ করে, তার দ্বারা কি স্বাভাবিক অবস্থায় আসরের নামাজ পড়া সম্ভব?
আমার প্রিয় মুসল্লিয়ানে কেরাম, কেউ জোহরের নামাজের পরে নেশা গ্রহণ করে, তার দ্বারা কি স্বাভাবিক অবস্থায় আসরের নামাজ পড়া সম্ভব?
বলে যদি আসরের পরে পান করে মাগরিব পড়া সম্ভব, মাগরিবের পরে যদি কেউ নেশা করে তাহলে তার দ্বারা কি এশারের নামাজ সম্ভব নাকি?
বলে যদি আসরের পরে পান করে মাগরিব পড়া সম্ভব, মাগরিবের পরে যদি কেউ নেশা করে তাহলে তার দ্বারা কি এশারের নামাজ সম্ভব নাকি?
না, সম্ভব না।
না, সম্ভব না।
এরকম ভাবে এশার পরে যদি কেউ গ্রহণ করে ফজর পরও তার দ্বারা সম্ভব না।
এশার পরে যদি কেউ গ্রহণ করে ফজর পড়ো তার দ্বারা সম্ভব না।
ফজরের পরে যদি কেউ নেশা গ্রহণ করে তাহলে তার দ্বারা আবার জোহরের নামাজ পড়াও সম্ভব নয়।
ফজরের পরে যদি কেউ নেশা গ্রহণ করে তাহলে তার দ্বারা আবার জোহরের নামাজ পড়া
এই জন্য আল্লাহ তাআলা একবারে নিষেধ করেন নাই।
এই জন্য আল্লাহ তাআলা একবারে নিষেধ আল্লাহ তাআলা বললেন, প্রথমে আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমাদের জন্য যা আল্লাহ হালাল করেছেন তা কোনো ক্ষতিকর জিনিস নয়, ক্ষতি হয় না স্বাস্থ্যের জন্য, মানুষ এরকম ভাবে তোমাদের বিবেক বিকৃত হয় না।
প্রথমে আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমাদের জন্য যা আল্লাহ হালাল করেছেন, যা কোনো ক্ষতিকর জিনিস নয়, ক্ষতি হয় না স্বাস্থ্যের জন্য, এরকম ভাবে তোমাদের বিবেক বিকৃত হয় না, এই ধরনের জিনিসগুলো তোমরা খাও, আর যা তোমাদের ক্ষতিকর তা থেকে তোমরা দূরে থাকো।
এই ধরনের জিনিসগুলো তোমরা খাও, আর যা তোমাদের ক্ষতি করে তা থেকে তোমরা দূরে থাকো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে আল্লাহ তাআলা আবার বলে দিলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির।
তারপরে আল্লাহ তাআলা আবার বলে দিলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির।
আল্লাহ তাআলা বলে দিলেন, হে নবী, আপনাকে যদি তারা জিজ্ঞাসা করে, নবী গো, মদ এবং জুয়া এই দুইটা জিনিস কি?
আল্লাহ তাআলা বলে দিলেন, হে নবী, আপনাকে যদি তারা জিজ্ঞাসা করে, নবী গো, মদ এবং জুয়া এই দুইটা জিনিস কি?
আপনি বলে দেন এই দুইটা বড় ধরনের ক্ষতিকর।
আপনি বলে দেন এই দুইটা বড় ধরনের ক্ষতিকর।
তাহলে প্রথমে আল্লাহ তাআলা বললেন হালাল খাও, হারাম ছাড়ো।
তাহলে প্রথমে আল্লাহ তাআলা হারাম ছাড়ো।
তারপরে আবার বলে দিলেন এই মাদক যদি গ্রহণ করো এটা হলো খারাপ জিনিস, মন্দ জিনিস, অনেক বড় ক্ষতিকর জিনিস, এটা তোমরা ভক্ষণ করো না।
তারপরে আবার বলে দিলেন, এই মাদক গ্রহণ করো, এটা হলো খারাপ জিনিস, মন্দ জিনিস, অনেক বড় ক্ষতিকর জিনিস, এটা তোমরা ভক্ষণ করো না।
কথা কি বোঝা গেল?
কথা কি বোঝা গেল?
3 নাম্বার স্টেপে এসে আল্লাহ তাআলা তারপরে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা।
3 নাম্বার তারপরে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা।
তারপরে 3 নাম্বার স্টেপে এসে আল্লাহ তাআলা বলে দিলেন, ওহে তোমরা যারা ঈমান এনেছো, ঈমানের দাবিতে তোমরা যারা অটল, তোমরা নেশাগ্রস্ত অবস্থায়, মাতাল অবস্থায় তোমরা নামাজের কাছেও যেও না।
তারপরে 3 নাম্বার স্টেপে এসে আল্লাহ তাআলা বলে দিলেন, ওহে তোমরা যারা ঈমান এনেছো, ঈমানের দাবিতে তোমরা যারা অটল, তোমরা নেশাগ্রস্ত অবস্থায়, মাতাল অবস্থায় তোমরা নামাজের কাছেও যেও না।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বুঝা গেল?
বুঝা গেল?
এর দ্বারা বোঝা গেল যে কেউ যদি নেশা করে তাহলে তার মাতলামি 2 4 5 10 ঘন্টার মধ্যে যায় না, থেকে যায়, এর রেসটা থেকেই যায়।
এর দ্বারা বোঝা গেল যে কেউ যদি নেশা করে তাহলে তার মাতলামি 2, 4, 5, 10 ঘন্টার মধ্যে যায় না, থেকে যায়, এর রেসটা থেকেই যায়।
কথা বলেন, থাকে না থাকে না?
থাকে না থাকে না থাকে।
থাকে। এই জন্য আল্লাহ তাআলা বললেন যে মাতাল অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের কাছেও যাবে না।
এই জন্য আল্লাহ তাআলা বললেন যে মাতাল অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের কাছে যাবে না।
তার মানে হলো তোমরা সব সময় পবিত্র থাকবা, সব সময় তোমাদের বিবেক যাতে ঠিক থাকে, স্বাস্থ্য যাতে ঠিক থাকে, এরকম তোমরা থাকবা, সুস্থ থাকবা।
তার মানে হলো তোমরা সব সময় পবিত্র থাকবা, সব সময় তোমাদের বিবেক যাতে ঠিক থাকে, স্বাস্থ্য যাতে ঠিক থাকে, এরকম তোমরা থাকবা, সুস্থ থাকবা।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
কে বললেন?
কে বললেন?
আল্লাহ তাআলা বলে দিলেন।
আল্লাহ তাআলা বলে দিলেন।
আমার প্রিয় মুসল্লিয়ানে কেরাম, তারপরে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আসনাবু ওয়াল আজলামু রিজসাম মিন আমালিশ শাইতান ইজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
আমার প্রিয় মুসলিম কেরাম, তারপরে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু ওয়াল আজলামু মিন আমালিশ শাইতান ইজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলে দিলেন, আল্লাহ তাআলা বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামর।
আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলে দিলেন, আল্লাহ তাআলা বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামর।
আল্লাহ তাআলা বলে দিলেন, জেনে রাখো, মদ এবং জুয়া আর পূজার যেই সমস্ত দেবী আছে, সুর আছে, আছে না নাই?
আল্লাহ তাআলা বলে দিলেন, জেনে রাখো, মদ এবং জুয়া আর পূজার যে সমস্ত দেবী আছে, সুর আছে, আছে না নাই?
মাদক, তারপরে জুয়া।
মাদক, তারপরে জুয়া।
তারপরে এখানে আল্লাহ তাআলা আরো দুইটা ঘোষণা করে দিলেন।
তারপরে এখানে আল্লাহ তাআলা আরো দুইটা ঘোষণা করে দিলেন।
আগে তো মাদকের কথা এবং আপনার ওই কি জুয়ার কথা বলা হয়েছিল, আগের আয়াতে বলা হয়েছে না মাদক এবং জুয়া, এখানে এসে আল্লাহ তাআলা আবার আরেকটু বাড়াইয়া দিলেন।
আগে তো মাদকের কথা আপনার জুয়ার কথা বলা হয়েছে, আগের আয়াতে বলা হয়েছে না মাদক এবং জুয়া, এখানে এসে আল্লাহ তাআলা আবার আরেকটু বাড়াইয়া দিলেন।
দেখছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সিস্টেম যে একেবারে তাকে নিষেধ করলেন না, আল্লাহ তাআলা আস্তে আস্তে করে যাতে করে আস্তে আস্তে বাদ দিতে দিতে সহনীয় হয়।
রব্বুল আলামিনের যে একেবারে তাকে নিষেধ করলেন না, আল্লাহ তাআলা আস্তে আস্তে করে যাতে করে আস্তে আস্তে বাদ সহনীয় হয়।
যখন দেখলেন যে নামাজ এবার ফরজ হয়ে গেল, নামাজের জন্য চূড়ান্তভাবে বলা হলো যে নেশাগ্রস্ত অবস্থায় মাতাল অবস্থায় তোমরা নামাজ পড়তে পারবে না।
যখন দেখলেন যে নামাজ এবার ফরজ হয়ে গেল, নামাজের জন্য চূড়ান্তভাবে বলা হলো যে নেশাগ্রস্ত অবস্থায় মাতাল অবস্থায় তোমরা নামাজ পড়তে পারবে না।
এবার আল্লাহ তাআলা চূড়ান্তভাবে বলে দিলেন যে মাদক, তারপরে হলো এরকমভাবে তারপরে জুয়া আর পূজার দেবী ভাগ্য নির্ণয়কারী স্বর।
এবার আল্লাহ তাআলা চূড়ান্তভাবে বলে দিলেন যে মাদক, তারপর হলো এরকম ভাবে, তারপরে জুয়া আর পূজার দেবী ভাগ্য নির্ণয়কারী সব, এটা দেখছেন কিনা?
এটা দেখছেন কিনা? ভাগ্য নির্ণয়কারী স্বর, এই যারা নাকি ওই যে 13 মাস 12 মাসে 13 পূজা করে, বিভিন্ন দেবদেবীর পূজা করে, এই দেবী ওই মূর্তি এই কাজ করে, ওইটা করে, এই উপকার করে, ওই উপকার করে, এরকম বলে না যে আমাদের এটা এই উপকার করে।
ভাগ্য নির্ণয়কারী সব, এই যারা নাকি 13 মাস 12 মাসে 13 পূজা করে, বিভিন্ন দেব দেবীর পূজা করে, এই দেবী ওই মূর্তি এই কাজ করে, ওইটা করে, উপকার করে, ওই উপকার করে, এরকম বলে না যে আমাদের এটা এই উপকার করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন এগুলো আসলে এই সমস্ত কাজ তোমরা এগুলো থেকে তোমরা পরিত্রাণ করো, এগুলো তোমরা করো না, এগুলো নিষিদ্ধ কাজ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন এগুলো এই সমস্ত কাজ এগুলো থেকে তোমরা পরিত্রাণ করো, এগুলো তোমরা করো না, এগুলো নিষিদ্ধ কাজ।
আর এই নিষিদ্ধ কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতে থাকার কথা বলে দিয়েছেন।
আর এই নিষিদ্ধ কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতে থাকার কথা বলে দিয়েছেন।
তার কারণ হচ্ছে এগুলো যারা করবে তারা তাদের সর্বনাশ হয়ে যাবে।
তার কারণ হচ্ছে এগুলো যারা করবে তারা তাদের সর্বনাশ হয়ে যাবে।
তাদের কি হবে?
তাদের কি হবে?
সর্বনাশ হয়ে যাবে। আমরা কি চাই নাকি যে আমাদের সর্বনাশ হোক?
সর্বনাশ হয়ে যাবে। আমরা কি চাই আমাদের সর্বনাশ হোক?
আমরা কি চাই যে আমাদের সর্বনাশ হোক?
আমরা কি চাই যে আমাদের সর্বনাশ হোক?
আমরা চাই না। আল্লাহ তাআলা তাই তো বলে দিলেন ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, অতএব তোমরা সম্পূর্ণভাবে বর্জন করো।
আমরা চাই না। আল্লাহ তাআলা তাই বলে দিলেন, ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, অতএব তোমরা সম্পূর্ণভাবে বর্জন করো।
আল্লাহ তাআলা আগে বলছেন যে তোমরা নিষিদ্ধ জিনিস খেও না যা তোমাদের ক্ষতিকর।
আল্লাহ তাআলা আগে বলছেন যে তোমরা নিষিদ্ধ জিনিস খেও না যা তোমাদের ক্ষতিকর।
তারপরে আল্লাহ তাআলা বললেন মদ এবং জুয়া থেকে তোমরা দূরে থাকো।
তারপরে আল্লাহ তাআলা বললেন মদ এবং জুয়া থেকে তোমরা দূরে থাকো।
তারপরে বললেন যে মাতাল অবস্থায় নামাজের কাছে যেও না।
তারপরে বললেন অবস্থায় নামাজের কাছে যেও না।
এবার আল্লাহ তাআলা বললেন যে তোমরা সম্পূর্ণভাবে তা বর্জন করো।
এবার আল্লাহ তাআলা বললেন তোমরা সম্পূর্ণভাবে তা বর্জন করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, তাহলে এই মাদককে আল্লাহ তাআলা হারাম করেছেন।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মাদককে আল্লাহ তাআলা হারাম করেছেন।
এই মাদককে হারাম করেছেন?
মাদককে হারাম করেছেন, আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন।
আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা যেখানে মাদককে হারাম করে দিয়েছেন, সারা পৃথিবীর সমস্ত মানুষেরা মিলেও এই মাদককে আর হালাল করতে পারবে না।
আল্লাহ তাআলা যেখানে মাদককে হারাম করে দিয়েছেন, সারা পৃথিবীর সমস্ত মানুষেরা মিলেও এই মাদককে আর হালাল করতে পারবে না।
এটা কোনো খতিব সাহেব পারবে না, ইমাম সাহেব পারবে না, এমনকি কোনো হাজী সাহেব, কোনো গাজী সাহেব যদি এটাকে হালাল করতে চায়, হালাল হবে নাকি?
এটা কোনো খতিব সাহেব পারবে না, ইমাম সাহেব পারবে না, এমনকি কোনো হাজী সাহেব, কোনো গাজী সাহেব যদি এটাকে হালাল করতে চায়, হালাল হবে নাকি?
যা আল্লাহ হারাম করে দিয়েছেন।
যা আল্লাহ হারাম করে দিয়েছেন।
যদি কোনো এমপি সাহেব হালাল করতে চায়, যদি কোনো মন্ত্রী সাহেব, যদি কোনো রাষ্ট্রশক্তি বা সরকার, তারাও যদি হালাল করতে চায়, হালাল হবে?
যদি কোনো এমপি সাহেব হালাল করতে চায়, যদি কোনো মন্ত্রী সাহেব, যদি কোনো রাষ্ট্রশক্তি বা সরকার, তারাও যদি হালাল করতে চায়, হালাল হবে?
হবে না।
হবে না।
বরঞ্চ আল্লাহ তাআলা যা হারাম করে দিয়েছেন ওই জিনিসটাকে যারা হালাল করতে চাইবে, যারা পারমিশন দিবে, এটাকে বিজনেস করার জন্য এবং এগুলো গ্রহণ করার জন্য যারা পারমিশন দিবে, তাদের কি ঈমান আছে?
বরঞ্চ আল্লাহ তাআলা যা হারাম করে দিয়েছেন ওই জিনিসটাকে যারা হালাল করতে চাইবে, যারা পারমিশন দিবে, এটাকে বিজনেস করার জন্য এবং এগুলো গ্রহণ করার জন্য যারা পারমিশন দিবে, তাদের কি ঈমান আছে?
যারা আল্লাহর হুকুমকে অমান্য করে তাদের কি ঈমান থাকে?
যারা আল্লাহর হুকুমকে অমান্য করে তাদের ঈমান থাকে?
তাদের ঈমান থাকে না, তাদের ঈমান বিকৃত হয়ে যায়।
তাদের ঈমান থাকে না, তাদের ঈমান বিকৃত হয়ে যায়।
আমার প্রিয় মুসল্লিয়ান কেরাম, তাই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিলেন, ইবনে ওমর থেকে বর্ণিত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিলেন, সকল কবিরা গুনার চেয়ে বড় গুনাহ হলো এই মাদক গ্রহণ করা।
আমার তাই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিলেন, বর্ণিত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিলেন, সকল কবিরা গুনার চেয়ে বড় গুনাহ এই মাদক।
ইবনে ওমর থেকে হাদিসটা বর্ণিত, সকল গুনার চাইতে বড় গুনাহ হলো এই নেশা গ্রহণ করা।
ওমর থেকে হাদিসটা বর্ণিত, সকল গুনার চাইতে বড় গুনাহ হলো এই নেশা গ্রহণ করা।
অপর হাদিসের মধ্যে হযরত আব্দুল্লাহ বিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলে দিলেন, কোন ব্যক্তি যদি মাদক গ্রহণ করে নেশাগ্রস্ত হয়, ওই ব্যক্তির 40 দিনের আমল আল্লাহ কবুল করবেন না।
অপর আব্দুল্লাহ বিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলে দিলেন, কোন ব্যক্তি যদি মাদক গ্রহণ করে নেশাগ্রস্ত হয়, 40 দিনের আমল আল্লাহ
কয় দিনের আমল?
কয় দিনের আমল?
একটু জোরে বলেন, কয় দিনের?
কয় দিনের?
40 দিনের আমল।
40 দিনের আমল।
এই হাদিসটা আব্দুল্লাহ বিন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
এই হাদিসটা আব্দুল্লাহ বিন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন 40 দিন পর্যন্ত তার আমল কবুল হবে না, 40 দিন পরে সে তওবা করে আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন, আল্লাহ মাফ করে দিবেন।
তিনি বললেন যে 40 দিন পর্যন্ত তার আমল কবুল হবে না, 40 দিন পরে সে যদি তওবা করে আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন, আল্লাহ মাফ করে দিবেন। আবারও যদি এরকম কেউ ভক্ষণ করে, আবারও 40 দিন, আবারও 40 দিন, তারপরে তৃতীয়বার পর্যন্ত আল্লাহ তাআলা সে তওবা করলে আল্লাহ তাআলা মাফ করবেন।
আবারও যদি এরকম আবারও 40 দিন, আবারও 40 দিন, তারপরে তৃতীয়বার পর্যন্ত আল্লাহ তাআলা সে তওবা করলে আল্লাহ তাআলা মাফ করবেন।
চতুর্থবারে যদি সে তওবা করে তখন আল্লাহ তার তওবার মাফও করবেন।
চতুর্থবারে যদি সে তওবা করে তখন আল্লাহ তার তওবার মাফ করবেন।
কথা কি বোঝা গেল যে চতুর্থবার একই অপরাধের কারণে কেউ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে মাপ চায়, তাহলে আল্লাহ তাআলা তার এই গুনাহ, তার এই অপরাধ আর মাফ করবেন না।
কথা কি বোঝা গেল? চতুর্থবার একই অপরাধের কারণে কেউ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে মাফ চায়, তাহলে আল্লাহ তাআলা তার এই গুনাহ, তার এই অপরাধ আর মাফ করবেন না।
তাহলে আল্লাহ তাআলা সুযোগ কয়বার দিলেন?
তাহলে আল্লাহ সুযোগ কয়বার দিলেন?
তিনবার দিচ্ছেন। যে একবার করছে, ভুল করে আবার হয়ে গেল, কারণ ওই যে আগে স্বভাব ছিল, করতে করতে একটা স্বভাব হয়ে গেছে, এই জন্য এটা আবারও করে ফেলেছে।
তিনবার দিলেন। একবার করছে, ভুল করে আবার হয়ে গেল, কারণ ওই আগে স্বভাব ছিল, স্বভাব হয়ে গেছে, আবারও করে ফেলেছে, আবার তওবা করলে আল্লাহ মাফ করে দিবে।
আবার তওবা করলে আল্লাহ মাফ করে দিবে। আবারও বন্ধু বান্ধবের পাল্লায় বা কোনোভাবে ওই যে আগে স্বভাব ছিল, সামনে যখন দেখছে, কথা বোঝা গেল, সামনে যখন দেখছে ফিরি পাইছে, বাস মাইরা দিছে।
আবারও বন্ধু বান্ধবের পাল্লায় বা কোনোভাবে ওই যে আগে স্বভাব ছিল, সামনে যখন দেখছে, কথা বোঝা গেল, সামনে যখন দেখছে ফিরি পাইছে, বাস মাইরে দিচ্ছে।
এই জন্য আবারও যদি তওবা করে আল্লাহ তাআলা এবারও মাফ করবেন।
এই জন্য আবারও যদি তওবা করে আল্লাহ তাআলা এবারও মাফ করবেন।
কিন্তু চতুর্থবার যখন করবে, বোঝা গেল যে সে প্রত্যেকবারই ইচ্ছা করে করে, প্রতিবারই ইচ্ছা করে করে করে।
চতুর্থবার যখন করবে বোঝা গেল প্রত্যেকবার ইচ্ছা করে করে, প্রতিবার ওই ইচ্ছা করে করে করে।
এই জন্য আল্লাহ তাআলা তৃতীয়বারের পরে আর মাফ করবেন না।
এই জন্য আল্লাহ তাআলা তৃতীয়বারের পরে আর মাফ করবেন না।
প্রিয় মুসল্লিয়ানে কেরাম, এই জন্য এখন থেকেই আমাদেরকে এই জন্য সতর্ক হওয়া দরকার আছে না নাই?
মুসল্লিয়ানে কেরাম, এই জন্য এখন থেকেই আমাদেরকে এই জন্য সতর্ক হওয়া দরকার আছে না নাই?
আল্লাহ তাআলা সতর্ক হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ তাআলা সতর্ক হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন।
হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত, তিনি বললেন, তিন ব্যক্তি জান্নাতে যাবে না।
হযরত আনহু থেকে একটা হাদিস বর্ণিত, তিনি বললেন ব্যক্তি জান্নাতে যাবে না।
কয় ব্যক্তির কথা বললাম?
কয় ব্যক্তির কথা বললাম?
তিন ব্যক্তি জান্নাতে যাবে না।
তিন ব্যক্তি জান্নাতে যাবে না।
তার মধ্যে এক নাম্বার ব্যক্তি হলো যিনি মাদক গ্রহণ করেছেন, নেশাগ্রস্ত হয়েছেন, আল্লাহ তাকে জান্নাত দিবেন না।
তার মধ্যে এক নাম্বার ব্যক্তি হলো যিনি মাদক গ্রহণ করেছেন, নেশাগ্রস্ত হয়েছেন, আল্লাহ তাকে জান্নাত দিবেন না।
আমার প্রিয় মুসল্লিয়ানে কেরাম,
আমার মুসল্লিয়ানে কেরাম,
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরো একটা হাদিস বর্ণিত আছে।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আরো একটা হাদিস বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি মাদক গ্রহণ করে নেশাগ্রস্ত অবস্থায় যদি মারা যায় অথবা কোনো নেশাকারী মারা যায়, ওই ব্যক্তি যেন কাফের।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি মাদক গ্রহণ করে নেশাগ্রস্ত অবস্থায় যদি মারা যায়, অথবা কোনো নেশাকারী মারা যায়, ওই ব্যক্তি যেন কাফের হয়ে মারা যায়।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে বোঝা গেল কি, কেউ যদি বারবার একই অপরাধ করে, একই অপরাধ করে, এই নেশা গ্রহণ করে আর তওবা করে, আল্লাহ তো তওবা কবুল করবেনই না, তখন তার মৃত্যুটা কোন মৃত্যু হবে?
তাহলে বোঝা গেল কি, বারবার একই অপরাধ করে, একই অপরাধ করে, এই নেশা গ্রহণ করে আর তওবা করে, আল্লাহ তো করবেনই না, তখন তার মৃত্যুটা কোন মৃত্যু হবে?
কাফেরের মৃত্যু হবে।
কাফেরের মৃত্যু হবে।
আমার যুব সম্প্রদায়, আমার যুবক ভাইয়েরা, এই জন্য সতর্ক হওয়া দরকার আছে না নাই?
আমার যুবক ভাইয়েরা, এই জন্য সতর্ক হওয়া দরকার আছে না নাই?
মাদককে আপনি যে কোনো নামেই হোক, আমি একবারই বলে দিলাম, মাদক যে কোনো নামেই হোক, সেটা তরল হোক আর শুকনা হোক, সে যেইভাবেই হোক, যেটা আপনাকে নেশাগ্রস্ত করে, আপনি জানেন যেটা আসলে মাদক, আপনিও জানেন, জেনে জেনে তারপরে আপনি তা গ্রহণ করেন।
মাদককে আপনি যে কোনো নামেই হোক, আমি একবারই বলছি, মাদক যে কোনো নামেই হোক, সেটা তরল হোক আর শুকনা হোক, যেইভাবেই হোক, যেটা আপনাকে নেশাগ্রস্ত করে, আপনি জানেন যেটা আসলে মাদক, আপনিও জানেন, জেনে জেনে তারপরে আপনি তা গ্রহণ করেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, মাদক যেই ব্যক্তি গ্রহণ করবে, আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিনি জান্নাতে যাবে না, সে কাফের হয়ে তারপরে মৃত্যুবরণ করবে, 40 দিনের তার ইবাদত কবুল হবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, মাদক যেই ব্যক্তি গ্রহণ করবে, আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জান্নাতে যাবে না, সে কাফের হয়ে তারপরে মৃত্যুবরণ করবে, তার ইবাদত কবুল হবে না।
প্রিয় মুসল্লিয়ানে কেরাম, তাহলে আসুন আমরা এই মাদক থেকে আমরা নিজেরা বাঁচি, আমাদের যুব সমাজ, আমাদের সন্তান, তাদেরকেও যাতে আমরা বাঁচাতে পারি।
প্রিয় মুসল্লিয়ান, তাহলে আসুন আমরা এই মাদক থেকে আমরা নিজেরা বাঁচি, আমাদের যুব সমাজ, আমাদের সন্তান, তাদেরকেও যাতে আমরা বাঁচাতে পারি।
দেশটা যেন একটা মাদক মুক্ত দেশ পরিণত হয়।
দেশটা যেন একটা মাদক মুক্ত দেশ পরিণত হয়।
আর মাদক মুক্ত দেশ গড়ার জন্য যেই লোকেরা নেতৃত্বে আসবে আমরা তাদেরকে সাপোর্ট করব।
আর মাদক মুক্ত দেশ গড়ার জন্য যেই লোকেরা নেতৃত্বে আসবে আমরা তাদেরকে সাপোর্ট করবো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেই নেতারা নিজেরা মাদক গ্রহণ করে আবার মাদকের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে না, যারা নিজেরা মাদক গ্রহণ করেও না, মানুষকে করতে দিবেও না বলে প্রতিশ্রুতি দেয়, আমরা তাদের সাথে থাকবো।
যেই নেতারা নিজেরা মাদক গ্রহণ করে আবার মাদকের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে না, যারা নিজেরা মাদক গ্রহণ করেও না, মানুষকে করতে দিবেও না বলে প্রতিশ্রুতি দেয়, আমরা তাদের সাথে থাকবো।
কথা বলেন, আল্লাহ তাআলা তাদের সাথে থাকার তৌফিক দান করুন, বলেন আমিন।
কথা বলেন, তাদের সাথে থাকার তৌফিক দান করুন, বলেন।